আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন আসছেন অবশ্যই আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে সকল ব্যাংক রিলেটেড এবং পোস্ট অফিস থেকে শুরু করে ব্যাংকের গুরুত্বপূর্ণ যে সকল নিউজ রয়েছে সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে পোস্ট অফিসে আপনি যদি ফিক্সড ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি এক লক্ষ টাকার বিপরীতে কত টাকা পাচ্ছেন সে বিষয়টি আলোচনা করব। কিভাবে আপনি ফিক্সড ডিপোজিটটি করবেন এবং কোথায় করবেন সে বিষয়টি নিয়েও আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। চলে যাচ্ছি মূল টপিকে। আমরা যদি এখানে একটু দেখি, ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব। এখানে হচ্ছে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব নিয়ে আজকে আলোচনা করব। এবং আজকে ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনি তিন বছর মেয়াদান্তে টাকাগুলো জমা রাখতে পারবেন। তিন বছর পর্যন্ত সর্বোচ্চ মুনাফা দিচ্ছে তারা এগারো দশমিক দুই আট পার্সেন্ট। এখানে একটু যদি খেয়াল করে দেখেন, আমরা যে বিষয়টি আলোচনা করব, তবে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি হিসাব খোলা যায়। আপনি চাইলে এক বছরের জন্য অথবা দুই বছরের জন্য অথবা তিন বছরের জন্য এই হিসাবটি খুলতে পারবেন। এক্ষেত্রে এক বছরের জন্য আপনাকে মুনাফা দিবে দশ দশমিক দুই শূন্য পার্সেন্ট, দুই বছরের জন্য আপনাকে দিবে দশ দশমিক সাত শূন্য পার্সেন্ট, ইভেন তিন বছরের জন্য আপনাকে দিবে এগারো দশমিক দুই আট পার্সেন্ট। আমানতকারী মানে আপনারা চাইলে প্রতি ছয় মাস অন্তর মুনাফা উত্তোলন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে প্রথম বছরের জন্য দিবে নয় পার্সেন্ট, দ্বিতীয় বছরের জন্য নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তিন বছরের জন্য আপনাকে দশ পার্সেন্ট মুনাফা দিবে। তাহলে এখানে দুইটি স্কিমের মধ্যে আপনি রাখতে পারবেন। একটা হচ্ছে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদান্তে, আর আরেকটা স্কিম হচ্ছে আপনি প্রত্যেক ছয় মাস পর পর মুনাফা উত্তোলন করতে পারবেন। সে বিষয়টি হচ্ছে সেজন্য আলাদা স্কিম দিচ্ছে, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, এখানে একটু মুনাফা কম দিচ্ছে। ওকে, যারা এই অ্যাকাউন্টটি করতে পারবেন, এ দুই নম্বর যদি আমরা একটু দেখি, যারা এই হিসাবটি খুলতে পারবেন সেটা হচ্ছে ক, সকল শ্রেণীর পেশার মানুষ এইখানে কিন্তু অ্যাকাউন্টে টাকা জমা রাখতে পারেন। খ হচ্ছে নাবালকের পক্ষে এই হিসাব খোলা যায়। যদি আপনাদের বাসায় কোনো বাচ্চা থাকে বা আপনার সন্তান বা আপনার মানে আঠারো বছরের কম বয়সী যে কোনো নাগরিকের জন্য কিন্তু আপনি চাইলে অ্যাকাউন্টটি করতে পারবেন। বিনিয়োগের ঊর্ধ্বসীমা এখানে একক ব্যক্তি হিসেবে সর্বোচ্চ দশ লক্ষ টাকা আপনি জমা রাখতে পারবেন। আর যদি যৌথ অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ বিশ লক্ষ টাকা জমা রাখতে পারবেন সর্বোচ্চ। অন্য অন্য যে সুবিধা সেটা হচ্ছে যদি একটু দেখি, সকল শ্রেণী ও পেশার নাগরিক এই হিসাবটি খুলতে পারবে। দ্বিতীয়ত এই হিসাবের পাশাপাশি কিন্তু আপনাকে নমিনি যুক্ত করতে পারবেন এবং নমিনি পরিবর্তন অথবা বাতিল করতেও পারবেন। নমিনি আপনার সাধারণত হিসাবটি যিনি পরিচালনা করবেন তার যদি কোনো কারণে মৃত্যু হয়ে যায় সেক্ষেত্রে মৃত্যুর পরবর্তীতে নমিনি টাকাগুলো প্রাপ্য হবে।
এখানে যদি আরেকটি পয়েন্ট দেখি সেটা হচ্ছে স্বয়ংক্রিয় পূর্ণ বিনিয়োগ সুবিধা পাওয়া যায়। মনে করেন আপনি এক বছরের জন্য হিসাবটি খুলছেন, এক বছর পরবর্তী সময়ে অ্যাকাউন্টটি না ভেঙে পরবর্তী সময় এটা কিন্তু অটোমেটিকলি আরও এক বছরের জন্য পূর্ণ বিনিয়োগ হয়ে যাবে। তো এখান থেকে আমরা বুঝতে পেরেছি যে তিন বছর পর্যন্ত সর্বোচ্চ আমানতে টাকা জমা রাখা যাবে, হিসাবটি খোলা যাবে। এবার আমরা দেখব আপনাদের জন্য এইখান থেকে যে পার্সেন্টেজগুলো আমরা কালেকশন করেছি এই পার্সেন্টেজগুলোর আলোকে আপনি কোথায় কত টাকা পাচ্ছেন। ওকে, প্রথমে যে বিষয়টি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আপনারা যদি মেয়াদি হিসেবে রাখেন post office fixed deposit scheme দুই হাজার চব্বিশ খুলতে পারবেন, সাবালক নারী এবং পুরুষ এটি করতে পারবেন। এখানে কিন্তু আমরা যে মেয়াদি স্কিমটি ছয় মাসের না, এখানে কিন্তু মেয়াদি স্কিমের কথা আমরা উল্লেখ করেছি। তো এক লক্ষ টাকা আমরা যেহেতু হিসাবটি পরিচালনার ক্ষেত্রে এক লক্ষ টাকা জমা রাখবো, আপনারা চাইলে দশ লক্ষ টাকা বা এর কম, যেহেতু সর্বোচ্চ দশ লক্ষ টাকা আপনারা যে যে অ্যামাউন্টে করতে পারেন। আমরা এখানে এক লক্ষ টাকার হিসাবটি দেখিয়েছি। এক বছরের জন্য আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন সেই ক্ষেত্রে আপনি মুনাফা পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা। আর এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনাকে ব্যাট দিতে হবে পাঁচ পার্সেন্ট, সেই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা কাটা যাবে। আর মেয়াদ শেষে আপনি এক বছরের পর উত্তোলন করতে পারবেন এক লক্ষ নয় হাজার ছয়শো নব্বই টাকা, তার মানে নয় হাজার ছয়শো নব্বই টাকা আপনি লাভ পাচ্ছেন। দুই বছরের জন্য আপনি যদি রাখেন সেক্ষেত্রে আপনি একুশ হাজার চারশো টাকা লাভ পাচ্ছেন, দশ এক হাজার সত্তর টাকা আপনার ব্যাট কাটা যাবে আর বিশ হাজার তিনশো তিরিশ টাকা আপনি উত্তোলন করতে পারবেন। দুই বছর পরে আপনি বিশ হাজার তিনশো তিরিশ টাকা লাভ পাবেন। এবার এক লক্ষ টাকা যদি আপনি তিন বছরের জন্য জমা রাখেন তাহলে আপনি তেত্রিশ হাজার আটশো চল্লিশ টাকা পাচ্ছেন। এখান থেকে পাঁচ পার্সেন্ট মুনাফা কর্তন করা হবে, সেক্ষেত্রে আপনি পাবেন এক হাজার ছয়শো বিরানব্বই টাকা। তাহলে আপনি এখান থেকে যদি ব্যাট কাটা যায় সেক্ষেত্রে আপনি উত্তোলন করতে পারবেন বত্রিশ হাজার একশো আটচল্লিশ টাকা। তার মানে এক লক্ষ টাকা তিন বছরের জন্য মেয়াদি হিসেবে জমা রাখলে আপনি বত্রিশ হাজার একশো আটচল্লিশ টাকা পাচ্ছেন। তাহলে এটা হচ্ছে মেয়াদি স্কিম, এটা এখান থেকে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবার যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে ছয় মাসে আপনি কত টাকা করে উত্তোলন করতে পারবেন। যদি এক লক্ষ টাকা আপনি যদি এক বছরের জন্য জমা রাখেন তাহলে ছয় মাসে উত্তোলন করতে পারবেন চার হাজার পাঁচশো টাকা করে, আর এখান থেকে ব্যাট কাটা যাবে দুশো পঁচিশ টাকা। আপনি ছয় মাস পরে উত্তোলন করতে পারবেন চার হাজার দুশো পঁচাত্তর টাকা। আর আপনি যদি দুই বছরের জন্য টাকাগুলো জমা রেখে ছয় মাস পর পর উত্তোলন করতে চান সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন চার হাজার সাতশো পঞ্চাশ, এখান থেকে ব্যাট কাটা যাবে দুশো আটত্রিশ টাকা। আপনি ছয় মাস পর উত্তোলন করতে পারবেন চার হাজার পাঁচশো তেরো টাকা। তার মানে চার হাজার পাঁচশো তেরো টাকা দুই বছরে আপনি প্রায় চারবার উত্তোলন করতে পারবেন। আর তিন বছরের জন্য যদি আপনি টাকাগুলো জমা রেখে প্রত্যেক ছয় মাস পর পর উত্তোলন করতে যান সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ হাজার টাকা। তবে এখান থেকে আপনাকে মুনাফা দিতে ব্যাট দিতে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আপনি ছয় মাস পর উত্তোলন করতে পারবেন চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। সেই ক্ষেত্রে এখানে আপনি চার হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ছয়বার উত্তোলন করতে পারবেন। যেহেতু ছয় মাস পর আপনি উত্তোলন করতে পারবেন, ছয়বার উত্তোলন করতে পারবেন, কারণ হচ্ছে তিন বছর। তাহলে ছয় ছয় ছত্রিশ মাস, তার মানে হচ্ছে আপনি তিন বছর পর্যন্ত এখানে টাকাগুলো উত্তোলন করতে পারবেন। তিন বছরের জন্য রাখলে ছয় মাস পর পর উত্তোলন করতে পারবেন চার হাজার সাতশো পঞ্চাশ টাকা করে। আশা করি পুরো বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে আমরা লিখিয়ে দিয়েছি post office fixed deposit scheme দু হাজার চব্বিশ, সাবালক নারী পুরুষ করতে পারবেন আর ছয় মাসে আপনি উত্তোলন করতে পারবেন। এই তাহলে দুইটি পদ্ধতি দেখিয়েছি, একটা হচ্ছে মেয়াদি আর একটা হচ্ছে ফিক্সড ডিপোজিট ছয় মাসের উত্তোলন করা। আশা করি পুরো বিষয়টি জুড়ে আপনাদের সাথে ছিলাম এবং আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে আমাদের চ্যানেলটি ষাট হাজার সাবস্ক্রাইবারে উত্তীর্ণ হয়েছে। আপনাদের আরও সাপোর্ট দরকার, আপনাদের সাপোর্ট পেলে আমরা ইনশাআল্লাহ ব্যাংক রিলেটেড এবং ব্যাংকের যে সকল গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।